আমরা যদি বলি নুপুর শর্মার ফাঁসি চাই, ফাঁসি চাই, মান্য করা যাবে এটা? এটা কি মান্য করা যাবে না? ভারতবর্ষের আইপিসির ধারা, একজন কলকাতা হাইকোর্টের আইনজীবী হিসেবে আমি অ্যাডভোকেট আশফাক আহমেদ বলে যাচ্ছি, ভারতবর্ষের ইন্ডিয়ান প্যানাল কোডে যেই শাস্তির কথা বলা আছে সেই শাস্তি চাই, অন্য কিছু না। ভারতবর্ষ কারো ফতুয়ায় চলবে না, ভারতবর্ষ সংবিধানে চলবে। নবীকে রহমত করে পাঠানো হয়েছে, সেই নবী তো নুপুর শর্মার জন্যও তো রহমত, তাই তো? নবী আমার দয়া করে এসছেন কার জন্য? শুধু কি মুসলমানদের জন্য? না, নবী আমার দয়া মুসলমানদের জন্য, নবী আমার দয়া হিন্দুদের জন্য, নবী আমার দয়া বৌদ্ধদের জন্য, নবী আমার দয়া সমস্ত খ্রিস্টানদের জন্য, নবী আমার দয়া নারীদের জন্য, নবী আমার দয়া পুরুষদের জন্য, নবী আমার দয়া যুবকদের জন্য, নবী আমার দয়া বাচ্চাদের জন্য। এবং আমাকে বলতে দাও, সারা বিশ্বের কুল কায়নাতের 18,000 মাখলুকাতের জন্য। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তো যেই নবীকে রহমত করে পাঠানো হয়েছে, সেই নবী তো নুপুর শর্মার জন্যও তো রহমত, তাই তো? তাই তো? আর সনাতন ধর্ম আর হিন্দু ধর্ম, ঠিক কি না? আর্য ধর্ম, সনাতন ধর্ম, বুঝতে হবে, একটু অ্যাটেনশন দেন, বুঝতে হবে জিনিসটা। কথা হচ্ছে, রসুলে কায়নাত রহমত তো সবার জন্য, নাকি? রহমত তো সবার জন্য। সেই রসুলকে নিয়ে নুপুর শর্মা তো নুপুর শর্মা, নুপুর শর্মার গুরু ভারতের প্রাইম মিনিস্টার নরেন্দ্র দামোদর দাস মোদী রামকৃষ্ণ মঠে আসেন, আসেন তো? আসেন কি না? আসেন। যখন গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন তখনও আসতেন। তখন একজন ওনার গুরু ছিল, নামটা ভুলে যাচ্ছি, ওনার কাছে এসে পায়ের কাছে বসে সোজা মাথাটা শটাং করে সিজদাই, মানে সিজদার যে হালাত সেটাতে হয়ে যেতেন। আমি বলতে চাই, নুপুর শর্মা, তুমি ভুলে গেলে তোমার গুরু যাকে ফলো করছো, you were the what? You were the spokesperson of the BJP, Bharatiya Janata Party. আর আপনার প্রাইম মিনিস্টার, আপনার দলনেতা হচ্ছে ভারতের নরেন্দ্র মোদী, Prime Minister of India.
We respect him, আমরা রেসপেক্ট করি তো। কেন? প্রধানমন্ত্রীর আসীন হয়ে আছেন বলে আমরা সম্মান করি। তিনি যে গুরুর মাথা নত করে দিলেন, তার গুরুর গুরু, তার গুরুর গুরু, যিনি রামকৃষ্ণ যে সংস্থা রয়েছে, সেই সংস্থার প্রতিষ্ঠাতা স্বামী বিবেকানন্দ, উনি বলছেন হজরত মোহাম্মদ সাল্লাম সাম্যের ছিলেন, উনি ছিলেন ভ্রাতৃত্বের ছিলেন, উনি সমস্ত মানুষকে এক বন্ধনে বেঁধে দেওয়ার জন্য এসেছিলেন। এবং এখানেই শেষ নয়, স্বামী বিবেকানন্দ বলছে তিনি ছিলেন, তিনি তো পূজার যোগ্য। কি পূজার যোগ্য? আমরা পূজা করি না, বাট উনি উনার কায়দায় বলছেন তিনি পূজার যোগ্য। আমরা উনার নিয়ে আলোচনা সমালোচনা করতে পারি না, কারণ আমরা সেখানে ছোট্ট শিশু। কে বলছেন? যেখানে আমরা স্বামী বিবেকানন্দকে সম্মান করি এই কারণে যে তিনি যেভাবে ভ্রাতৃত্বের কথা বলেছেন, তিনি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের তুলনা তিনি করছেন না। যখন বলতে চাই নুপুর শর্মা এবং নুপুর শর্মার মতন যারা মানসিকতা নিয়ে আছো, শুনে নাও, তোমার গুরু, তোমার গুরুর গুরু, হিন্দু ধর্মের একজন অন্যতম গুরু, তিনি রসুলের কায়নাতের সম্মান করছে। তুমি কে হে? তুমি কে হে? তুমি তো কেউ নয়। যেই রসুলের কথা বেদে পুরাণে, যে রসুলের কথা গীতা বাইবেলে, যে রসুলের কথা বিশ্বের সমস্ত জায়গায়, বিশ্বের সমস্ত মনীষী যার প্রশংসায় মানে প্রশংসা করে করে শেষ করতে পারছেন না, এই রকম হচ্ছেন রসুলের কায়নাত। পৃথিবীর সর্বপ্রথম যদি সংবিধান কেউ তৈরি করে থাকেন, সেই ব্যক্তির নাম যদি আসে, তিনি হচ্ছেন আকায় নামদার, মাদানিয়ে তাজদার, শাহেনশাহে কি বাকার, কালি কমলিওয়ালা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম। কি নাম? কি নাম? প্রথম সংবিধানের নাম কে জানেন? জানেন? রসুলের কায়নাত যে হিজরত করে মক্কা থেকে এসে মদিনা শরীফে, যেখানে ইহুদিরা ছিল, যেখানে খ্রিস্টানরা ছিল, যেখানে মূর্তি পূজকরা ছিল, মাজুসিরা ছিল, সবাই ছিল, সেখানে সবাইকে এক মিলন করে একটা রাষ্ট্র কায়েম করলেন মদিনা। মদিনা একটা নেশন বিল্ড আপ করলেন, আর সেই নেশনের একটা সবাইকে নিয়ে একটা সংবিধান করলেন। সংবিধানের নাম কি বলুন তো? কে বলতে পারবেন? বলতে পারবেন? বলা হয় মিসাকে মদিনা। মিসাকে মদিনা। ওই বইটা যদি পড়েন, ওটা যদি আপনারা স্টাডি করেন, তাহলে দেখতে পাবেন রসুলুল্লাহর যে সাম্যের প্রতীক স্বামী বিবেকানন্দ এমনি এমনি বলে যাননি, এমনি এমনি, যেটা মানিক ফকির সাহেব বললেন, এমনি এমনি বলে যাননি, এই জন্যই বলে গেছেন যে উনি একটা দৃষ্টান্ত দিয়ে গেছেন। এখন কথা হচ্ছে দাড়ি রেখে, কি দাড়ি রেখে টুপি পরে নিজেকে আশিকে রসুলের দাওয়া করে বিজেপির পার্টি অফিসে গিয়ে ঝান্ডা ধরে, উদয়পুরের ঘটনা বলছি, বুঝতে পারছেন তো? উদয়পুরের বিজেপির পার্টি অফিসে গিয়ে ঝান্ডা ধরে খঞ্জর হাতে নিয়ে নৃশংসভাবে একজন ব্যক্তিকে খুন করলো। কি করলো? খুন করলো। আমি একটা কথা বলে দিতে চাই, খবরদার, ভারতবর্ষ কারো ফতুয়ায় চলবে না, ভারতবর্ষ সংবিধানে চলবে। ঠিক কিনা? ঠিক কিনা? আমরা যদি বলি নুপুর শর্মার ফাঁসি চাই, ফাঁসি চাই, মান্য করা যাবে এটা? এটা কি মান্য করা যাবে না? ভারতবর্ষের আইপিসির ধারা, একজন কলকাতা হাইকোর্টের আইনজীবী হিসেবে আমি অ্যাডভোকেট আশফাক আহমেদ বলে যাচ্ছি, ভারতবর্ষের ইন্ডিয়ান প্যানাল কোডে যেই শাস্তির কথা বলা আছে সেই শাস্তি চাই, অন্য কিছু না। এটা একদম ফাঁসি চাই, গর্দন উড়িয়ে দেবো। What is this? What is this? ইসলাম কি এগুলোর অনুমতি দিয়েছে? এবার যদি বলেন কোনো উলেমা যদি তর্ক করতে আসেন, गुस्ताखे रसूल की एक ही सजा, सरतन से जुदा, सरतन से जुदा। What is this? You don't know there is a Islamic jurisprudence? ইসলামের একটা জুরিসপ্রুডেন্স আছে, একটা লজ আছে, একটা ফতোয়া আলমগীরি আছে, হাদিসের ব্যাখ্যা আছে, কোরআনের ব্যাখ্যা আছে, বিভিন্ন মতামত আছে, আছে কি নেই? আছে তো। সেইখানে সেই ইসলামের ব্যাখ্যাকারীরা বিভিন্নভাবে ব্যাখ্যা দিয়েছে। এখন আইপিসির একটা জায়গায় লেখা আছে ধর্ষণ যদি করে তাহলে 376 লেগে যাবে, লাগবে কি না আইপিসির ধারা? এবং ভারতের অনুযায়ী কাউকে যাবজ্জীবন জেল হবে, ওটা কেসের উপর নির্ভর করছে, কারো যাবজ্জীবন জেল হবে, কারো ফাঁসি হবে। ফাঁসি হবে কি না? কি আইপিসিতে বলা আছে। এবার একটা ভারতবাসী as a citizen of India ও গিয়ে বলছে ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি দেব, ফাঁসি দেব, ফাঁসি চাই করতে করতে কি করলো? ফাঁসি দিতে গেল। আরে বোকা, আরে গাধা কোথাকার, ভারতবর্ষের আইপিসিতে ফাঁসির কথা লেখা আছে। ওকে জিজ্ঞেস করছে তুই ফাঁসি দিতে যাচ্ছিস কেন রে? বলছে আইপিসিতে লেখা আছে, আইপিসিতে লেখা আছে, বোঝার জন্য বলছি শুনুন, আইপিসিতে লেখা আছে, ইন্ডিয়ান প্যানেল কোডে, ইন্ডিয়ান ভারতীয় দণ্ড বিধিতে বলা আছে ফাঁসি দিতে হবে, ধর্ষণ করেছে, এই ছেলেটা ধর্ষণ করেছে, ওকে ফাঁসি দিতে হবে। আপনি কি ফাঁসি দিতে পারবেন?
পারবেন? Who will decide? K decide করবে? কে এটা কি করবে? ওইরকম আমি বলে দিতে চাই, যেরকম ভারতবর্ষের আইপিসির যে দণ্ডবিধি, সেই দণ্ডবিধি প্রয়োগ করার অধিকার ডিস্ট্রিক্ট জাজের আছে, সেশন জাজের আছে, এবং সেশন জাজ ফাঁসি দিয়ে দিলেও হাইকোর্ট দ্বারা অ্যাপ্রুভ করতে হবে। একজন আইনজীবী হিসেবে বলছি, হাইকোর্ট দ্বারা অ্যাপ্রুভ করতে হবে। তো ইসলামেরও যদি দণ্ডবিধি আছে, ওই যে লোটা যেটা বলছেন, শর্তন সে জুদা, শর্তন সে জুদা, আরে গাধা, ওই লোটাও একটা কাজিয়ে শরীয়ত ব্যাখ্যা করবে। ভারতবর্ষে কিন্তু ওই দণ্ডবিধি লাগু নেই, ইসলামিক দণ্ডবিধি লাগু নেই। কি লাগু আছে? ইসলামিক মুসলিম পার্সোনাল ল লাগু আছে, ফ্যামিলি ল লাগু আছে। দণ্ডবিধি দ্বারা, ইসলামিক দণ্ডবিধি যদি শাস্তি দেয়, তাহলে ইসলামিক যে কোর্ট, যেখানে ইসলামিক দেশ বা কোথাও আছে, সেই কোর্টের মাধ্যমে, সেই প্রক্রিয়া ট্রায়ালের মাধ্যমে গিয়ে কাজীর মাধ্যমে সেটা হবে। যদি অপরাধ প্রমাণিত হয়, ডাইরেক্টলি আমরা দিতে পারবো না। তো আমি তীব্র নিন্দা জানাচ্ছি যেই বিজেপির মাইনরিটি সেলের মেম্বার রিয়াজ আর এরা দুজন মিলে ভারতের মুসলমানদেরকে বদনাম করে দেওয়ার জন্য একটা ব্যক্তিকে একদম যেরকম শম্ভুলালের যেরকম হত্যা করা হয়েছিল, শম্ভুলাল যেরকম হত্যা করেছিল এই বাংলার ছেলে আফরাজুলকে, সেই রূপভাবে একটা দৃষ্টান্ত উপস্থাপন করলো। এটা তীব্র নিন্দাযোগ্য, এটা এর আমরা তীব্র প্রতিবাদ, তীব্র নিন্দা করছি। একটাই কথা, আমরা রসুলের আশিক, কিন্তু রসুলে কায়নাত বলেছেন, তুমি যেই দেশে থাকো সেই দেশকেও ভালোবাসতে হবে। যখন রসুলে কায়নাত মক্কা থেকে মদিনায় চলে যাচ্ছেন, বলছে, এ মক্কা, তুমি আমার মাতৃভূমি, you are my motherland, I love you, আমি ভালোবাসি, আমি ভালোবাসি। সেখান থেকে বোঝা গেল ভারতবর্ষের ল্যান্ড অফ the law, অর্থাৎ রুল অফ ল, যদি ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনকে যদি ঠিক রাখতে হয়, তাহলে আমাদের ভারতের সংবিধান অনুযায়ী, অর্থাৎ আইপিসি সিআরপিসির ধারা অনুযায়ী নুপুর শর্মার শাস্তি চাই। ভুলেও বলবেন না ফাঁসি টাসি চাই, একদম বলবেন না। এটা আমি একদম হুঁশিয়ার করে দিচ্ছি, কারণ এই ফলের বিপরীত হয়ে যাবে। এখন আমি আসি অন্য পয়েন্টে। অন্য পয়েন্টে কথা হচ্ছে, রসুলে কায়নাতের ভালোবাসা কি রূপ থাকতে হবে মুসলমান? হে মুসলমান, রসুলের ভালোবাসা কি থাকতে হবে? আল্লামা ইকবালের নাম শুনেছেন? নাম শুনেছেন? ইকবাল বলছে, की वफा तूने मोहम्मद से तो हम तेरे हैं, ये जहाँ चीज क्या लौह कलम तेरे हैं। और शायर ये भी कहता है, मोहम्मद की मोहब्बत दीन हक की शर्त अव्वल है। শর্তে আউয়াল মানে মূল শর্ত। मोहम्मद की मोहब्बत दीन हक की शर्त अव्वल है और इसी में हो अगर खामी तो सब कुछ नामुकम्मल है। মুস্তফার মোহব্বত যদি না থাকে তাহলে দিনও থাকবে না।
দিন হচ্ছে মুস্তফার মোহাব্বত, রাসুলে কায়নাতের মোহাব্বত। আর কোরআনে উলেমা একরাম আছেন, হাফিজ আছে, এখানে একটা আয়াতও আছে, মনে পড়ছে না আমার, কুন ইন কুনতুম ও আবা উকুম আবনা উকুম আছে না একটা, না না, আবা উকুম আবনা উকুম, তোমাদের অর্জিত সম্পদ, মা বাবা ভাই বোন, ইভেন তোমাদের বাসযোগ্য যেগুলো জায়গা এবং নিজের প্রাণের থেকেও রসুলকে ভালোবাসতে হবে। তাহলে দাবি করছি আমরা রসুলকে ভালোবাসি তো, ভালোবাসি তো, এবং রসুলের যে আদর্শ সেই আদর্শ নিয়ে আমরা চলবো। একবার নারা লাগাবো, নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই রিসালাত, নারাই রিসালাত। একদম রসুলে কায়নাতের আমরা সাচ্চা আশিক যদি হয় তো রসুলে কায়নাতের যা সিস্টেম, ওই সিস্টেম, ওই আদর্শ কোরআনে আল্লাহ বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয় তোমাদের জন্য রয়েছে এ বিশ্ববাসী, তোমাদের জন্য রয়েছে রসুলে কায়নাতের মধ্যে উত্তম আদর্শ। আর আমরা মুসলমানরা বলছি, শুধু মুসলমান তো দূরের থকা, মানিক বাবু বলছেন, দীপক ব্যাপারী সাহেবও বলছেন, এনারাও বলছেন, মোহাম্মদ কি মোহাব্বত, মোহাম্মদ কি মোহাব্বত। আর কি বলছে, জমিন ও জামা तुम्हारे लिए, जमीन ও जमा तुम्हारे लिए, मकीन ও मकान तुम्हारे लिए, हम आए हैं यहाँ तुम्हारे लिए और उठेंगे भी वहां तुम्हारे लिए। কার জন্য আমরা, কার জন্য? রসুলের কায়নাতের জন্য, রসুলের ভালোবাসার জন্য আমরা একত্রিত হয়েছি। আর আপনারা নিজেদের নেতৃত্ব তৈরি করুন, লিডারশিপকে বিল্ড আপ করুন এবং আইন অনুযায়ী চলুন, ল অ্যান্ড অর্ডারকে হাতে নেবেন না। এটা চলুন, আপনাদের বিরুদ্ধে বিশাল বড় বড় চক্রান্ত চলছে, ষড়যন্ত্র চলছে। এইসব ষড়যন্ত্র থেকে বাঁচতে গেলে আপনাকে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনকে মেনটেন করে এবং ভারতবর্ষের আইন ও কানুনকে মেনটেন করে আপনাদেরকে চলতে হবে। একটাই কথা বলি, सरफरोशी की तमन्ना, सरफरोशी की तमन्ना अब हमारे दिल में है, सरफरोशी की तमन्ना अब हमारे दिल में है, देखना है जोर कितना बाजुए कातिल में है। অনেকে বলছেন প্রতিবাদ করার দরকার নেই, অনেকে বলছেন না এই কি হবে প্রতিবাদ করে, কি হবে? ভারতবর্ষের সংবিধান, এই শুনে রাখ, যে বলছিস ভারতবর্ষের সংবিধান এটা আমাকে অধিকার দিয়েছে প্রতিবাদ করতে হবে, করার অধিকার দিয়েছো কিনা? এবং ভারতবর্ষের সুপ্রিম কোর্টের জাজমেন্ট রয়েছে যে peaceful agitation is the basic structure of the democratic system. এই সব জিনিসগুলো মেনে চলতে হবে আমাদেরকে। আর একটাই কথা বলি, আমি শেষ করে দিচ্ছি, জর্জ বার্নার্ড শো বলেছেন, if men like Muhammad were to assume the dictatorship of the modern world, he could succeed in solving all its problem in a way that would bring such Peace and happiness in this modern world. Mohammad Mustafa সাল্লাল্লাহু তাআলা সাল্লামের কোনো মতো যদি কোনো ব্যক্তিত্ব এই বিশ্বের মডার্ন আধুনিক যুগের যদি একনায়কতন্ত্র গ্রহণ করে নিতেন, তো সারা বিশ্বের যে সমস্যাগুলি সব সমাধান করে দিতেন। এই বলেই আমি বলেই শেষ করছি। তুঝে এক নে এক বানায়া মক্কা মদিনে ওয়ালে, আর আমরা রসুলে কায়নাতের ভালোবাসায় সব সময় থাকবো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।